নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।
প্রিয় দর্শক, আর সামনে তো সামনে যান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে নওগাঁর পত্নীতলা নজিপুর জিরো পয়েন্টে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সেই বিক্ষোভ মিছিলটি এখন নজিপুর বাসস্ট্যান্ড গোল চত্বরে অবস্থান করছে। আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি। শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে নওগাঁর পত্নীতলার নজিপুর বাসস্ট্যান্ডে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন শহীদ ওসমান হাদির হত্যার প্রতিবাদের দাবিতে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে যে হামলা করেছিল তার প্রতিবাদে নওগাঁর পত্নীতলার নজিপুর বাসস্ট্যান্ডে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। বিক্ষোভ মিছিলে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, আমরা আপনাদের সরাসরি দেখাতে পাচ্ছি।
প্রশাসন জবাব দে, আমরা সবাই হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব।
শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর পুলিশের অতর্কিত হামলার প্রতিবাদে নওগাঁর পত্নীতলায় নজিপুর বাসস্ট্যান্ডে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিশাল একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছিল, আপনারা দেখতে পারলেন। কাটে দাও।